আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি সকালের একদম টিফিন বানানো দিয়ে শুরু করে দিলাম। তো আজকে টিফিনে বাচ্চাদেরকে প্যানকেক বানিয়ে দিব। আর বাচ্চারা দেখা যায় কি প্রতিদিন এক ধরনের নাস্তা টিফিন এগুলো নিতে চায় না। আমাদের যেমন এক ধরনের খাবার প্রতিদিন খেতে ভালো লাগে না, বাচ্চাদেরও সেম, মানে এক ধরনের টিফিন তাদের কিন্তু প্রতিদিন ভালো লাগবে না। তো আজকে বললাম যে ওদেরকে প্যানকেকটা দিই। তো আমার বড় মেয়েটা একটু ঝামেলা করে, বড় মেয়েটা একদমই এসব খাবার খেতে চায় না। ওকে নুডলস পাস্তা দিলে ওইটা একটু মোটামুটি খায়। আর এই যে প্যানকেকটা দিয়েছিলাম যেদিন, সেদিনও একদমই মানে টিফিন ছোঁয়নি, মানে খাইনি বলতে পারেন। তো ওভাবেই আবার টিফিন বক্সটা নিয়ে আসছে ভর্তি করে। তো এইটা দেখে যে আমার কি পরিমাণ রাগ লাগে, এত সকালে উঠে কষ্ট করে নাস্তা বানায়, টিফিন বানায়, তারপর সেটা যদি একদম ভরা নিয়ে আসে, টিফিন বক্সটা একদম ভরা থাকে, তখন কার না বিরক্ত লাগে। আর স্কুলের টাইমটা এত লং টাইম, মানে বলতে পারেন যে সকাল 8টা থেকে একদম মানে 2টা 2:30 পর্যন্ত স্কুলে থাকা, এত বড় টাইম না খেয়ে থাকা কেমন একটা ব্যাপার। তারপর তো বাসায় আসার পরে তো সে একদমই বিছানার সাথে লেগে থাকে, মানে আর উঠতেই পারে না এমন একটা অবস্থা। তো ওর জন্য আমার খুব বেশি ঝামেলা হয়। সবসময় ওকে টিফিন বানানোর সময় আমি জিজ্ঞেস করি যে তুমি এই টিফিনটা খাবা কিনা, এটা দিব কিনা, তাও বলবে না, মুখ ফুটে বলবে না যে আমি এটা খাবো না। টিফিনের টাইম হলে যখন টিফিন বক্সটা খুলে তখন যদি দেখে তার পছন্দের খাবার আছে তাহলে একটু খাবে, আর যদি পছন্দ না হয় তাহলে টিফিন বক্স বন্ধ করে আবার রেখে বাসায় নিয়ে আসবে। এটাই হচ্ছে আমার বড় মেয়েটার কাজ। আর আলহামদুলিল্লাহ আর তিন বাচ্চাই আমার মাশাআল্লাহ খাওয়া দাওয়া নিয়ে কোনো একটা তেমন একটা আর কি ঝামেলা করে না। আমার বড় মেয়ের মতো কার কার বাচ্চা এমন করে টিফিন নিয়ে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার বাচ্চা শুধু টিফিন নিয়ে না, আমার মেয়েটা টিফিন নিয়ে না, বাসায়ও খাবার নিয়ে এসে অনেক বেশি বিরক্ত করে। তো যাই হোক, এই যে আমি কিন্তু প্যানকেকের ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন এক এক করে প্যানকেক বানিয়ে নিব। সকালবেলাটা আসলে অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে যায়, সেই জন্য কিন্তু খুব ভালো করে যে ক্যামেরা ভিডিও করব সেরকম কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখেন।
আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়লে তো অনেক বেশি ভালো লাগে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন বা ভিডিওটি দেখছেন, যদি লাইক না দিয়ে থাকেন ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এমন অনেকেই আছে ভিডিও দেখেন রেগুলার, তবে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। ওয়াইটিতে ঢুকলেই কিন্তু বোঝা যায় নন সাবস্ক্রাইবার কারা আছেন, সাবস্ক্রাইবার কারা ভিডিও দেখছে, তো কত পার্সেন্ট আর কি ভিডিও দেখছে এটা কিন্তু বোঝা যায়। তো যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়, তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি অন্তত লাইকটা দিতে কেউ মিস করবেন না। তো যাই হোক, বাচ্চাদেরকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর এই যে সকালবেলার টাইমটাতে কতগুলো থালাবাটি জমেছে দেখেন। একটা টিফিন নাস্তা বানানোর জন্য মনে হয় এক সিঙ্ক হাঁড়ি পাতিল জমা হয়, সেগুলোকে আবার ওয়াশ করে তারপর জায়গায় রাখতেও কিন্তু অনেকটা সময় দিতে হয়। তো থালা বাসন যেগুলো হয়েছে সেগুলো ওয়াশ করে আমি কিন্তু জায়গা মতো রেখেছি, মানে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। তারপর সিঙ্ক এরিয়াটা খুব ভালো মতো পরিষ্কার করে নিলাম। তো এখন হচ্ছে আমি বেডরুমগুলো গুছিয়ে নিব। বাচ্চারা প্রতিদিন স্কুলে যাওয়ার পরপরে আমি চেষ্টা করি বেডরুমগুলো সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য। আর কাপড় চোপড় যা থাকে বাচ্চারা যেগুলো আর কি রেখে যায় সেগুলো আমি মানে যদি ওয়াশিং মেশিনে দেই তাহলে দিয়ে দেই, আর না হলে হাতে ওয়াশ করলে সেগুলো আমি হাতে ওয়াশ করে নেই। আর ইদানিং আমার মানে ওয়াশিং মেশিন তো নষ্ট হয়ে গিয়েছে, অনেক দিন হয়েছে, বলতে পারেন এক মাসেরও বেশি হয়েছে, এখন পর্যন্ত ঠিক করতে পারি নাই। তো এখন বেশিরভাগ সময় মানে কাপড় চোপড় নিজের হাতেই ওয়াশ করতে হচ্ছে। তো সকালবেলার টাইমটাতে আমি কাপড় চোপড় ওয়াশ করে ফেলি, তারপরে একবারে গোসল টোসল করে আমি দুপুরে রান্না করতে করতে আমার দেখা যায় 12:30 12টা এই টাইমে আমি রান্নাঘরে ঢুকি আর কি। প্রায় 2-3 সপ্তাহ ধরে আমার এই রুটিনটাই চলছে। তো যাই হোক, আমি হচ্ছে যে ব্রাশটা নিয়ে এসেছিলাম RFL থেকে, সেই ব্রাশটা দিয়ে আমি আমার বাসার যে নেটগুলো আছে, দরজার জানালার যে নেটগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই ব্রাশটা দিয়ে নেটগুলো এত সুন্দরভাবে পরিষ্কার করা যায়, মানে কি বলবো, খুব সুন্দর করে ধুলাগুলো একদম পরিষ্কার হয়ে যায়। আর আজকে হচ্ছে আমার ডাইনিং রুমের যে বড় জানালাটা আছে ওইটার পর্দাগুলো আমি ওয়াশ করব, তো এগুলো খুলে নিয়েছি। আর এই পর্দাগুলো যেহেতু নেটের, এত বেশি ময়লা টানে, মানে দেখা যায় মাসখানেকের মধ্যেই একদম পুরো কেমন যেন কালো কালো হয়ে যায়। তো এতগুলো পর্দা আর বারবার তো আর নামানো খুব কষ্টকর হয়ে যায়, যেহেতু অনেক বড় জানালাটা আর পর্দাটার যে স্ট্যান্ডটা এটাও অনেক বড়, তো একার পক্ষে সবসময় নামানো সম্ভব হয় না। তো প্রায় 2-3 মাস হয়েছে আমি এগুলো ক্লিন করছি। আজকে খালাকে বললাম যে একটু আমাকে হেল্প করতে, নামিয়ে দিল আর কি, দুজনে মিলে নামিয়ে এখন আমি এগুলোকে ভিজিয়ে নিচ্ছি। তো আমার যে বাথটাবটা আছে এটার মধ্যে পানি বেশি করে দিয়ে একটু কুসুম গরম পানি দিয়ে আমি পর্দাগুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ঘন্টাখানেক ভেজানোর পরে তারপর ওয়াশ করে দিয়েছি। আর এত ময়লা বের হয়েছে, আপনারা পানি দেখেই বুঝতে পেরেছেন যে কি পরিমাণ ময়লা হয়েছে।
তো যাই হোক, তারপরে আমি আর কোনো কিছু ভিডিও করিনি। আর এর পরের দিন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি সকালবেলা থেকে। সকালবেলা কিন্তু গাছে পানি দেওয়া একটা ম্যান্ডেটরি কাজ, এটা কিন্তু করতেই হয়। তো সেই কাজগুলো করছি। আর আমার কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ে নিচ্ছি। আমার গত ভিডিওতে সুমাইয়া আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার কিচেন ট্যুর দাও প্লিজ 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 প্লিজ। আপু অনেকবার প্লিজ লিখেছেন। সুমাইয়া আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আপু আমার চ্যানেলে কিন্তু অলরেডি কিচেন ট্যুর দেওয়া আছে, আমার ভিডিওগুলো দেখলে নিচে কিন্তু আমার কিচেন ট্যুরটা আপনি পেয়ে যাবেন। তো একটু কষ্ট করে নিচে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি কিচেন ট্যুরটা দেখতে পাবেন। একটা কিচেন ট্যুর বলেন বা হোম ট্যুর বলেন, দিতে গেলে কিন্তু অনেক বেশি অর্গানাইজ করতে হয়, তো সেই সময়টা এখন নেই, তো এই জন্য কিন্তু পারছি না। সরি আপু, আপনাকে সরি বলে নিচ্ছি। তো আপনি কিচেন ট্যুর দেখতে চাচ্ছেন, আমার আগে কিচেন ট্যুর যেহেতু দেওয়া আছে আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন। তো যাই হোক, এখানে আমি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমার মরিচ গাছটা আমি সাদা পোকা হয়ে গিয়েছিল, কেটে ফেলছি। তো পরে আবারও দেখলাম যে পুরো গাছটা আবার হচ্ছে, ডালপালা গজিয়েছে, আর দেখলাম দুইটা মরিচও ধরেছে এতটুকু গাছে। তো দেখে খুব বেশি ভালো লাগছিল, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
সামনে
যেহেতু শীত চলে আসতেছে, আমাদের যে বড় বড় কাজগুলো আছে যেগুলো আসলে শীতের মধ্যে করাটা একটু কঠিন হয়ে যায়, আর সময়ও কিন্তু একদম ছোট হয়ে গেছে দিন, তো দেখা যায় বড় কাজগুলো কিন্তু সময় নিয়ে করা যাচ্ছে না। তো সেই জন্য ভাবছি টুকটাক আগে থেকেই অনেক কাজ সেরে ফেলবো। তো আমি এক একটা রুম এক এক দিন ডিপ ক্লিন করব ভাবছি। তো আজকে হচ্ছে আমি আমার বড় মেয়ের রুমটা ধরেছি। এই রুমের জানালা, তারপর ফ্যান, খাটের নিচ টিচ সব কিছু আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তারপর বিছানাটা ঝেড়ে আমি কিন্তু সুন্দর একটা চাদর বিছিয়ে দিয়েছি, মানে পরিষ্কার একটা চাদর বিছিয়ে দিয়েছি।
শুধু
যে শীত আসতেছে এই জন্যই করছি এমনটা না, এটা কিন্তু 10-15 দিন পর পর এমনিতেই সব জানালার গ্রিল টিল পরিষ্কার করা হয়, প্রত্যেক মাসেই করা হয় এই কাজটা। তো এখন আর কি আমি করে নিলাম, বেশ অনেক দিন হয়েছে, 10-12 দিনের মতো হয়ে গেছে আমি জানালার গ্রিল পরিষ্কার করি না। তো দেখা যায় খালাকে দিয়েই বেশিরভাগ সময় করাই। তো আজকে আমি সব কিছু সরিয়ে নিজেই পরিষ্কার করে নিয়েছি, খাটের নিচটাও আমি নিজে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি। তো এখন খালা এসে শুধু রুমটা মুছে নিবে। আর এখানে হচ্ছে মেয়ের বই খাতা একটু গুছিয়ে নিচ্ছি। আমার মেয়েটা এমনি মাশাআল্লাহ নিজের বই খাতা নিজেই গুছিয়ে রাখে, কিন্তু সকালবেলা তো একটু তাড়াহুড়ো থাকে স্কুলে যাওয়ার, তো টুকটাক একটু এলোমেলো করে যায়, সেটাই একটু গুছিয়ে রাখছি। কাজ করতে করতে আমি আরেকজন আপুর কমেন্ট পড়ে নেই। আপুর আইডির নামটা হচ্ছে Bangladeshi blogger মাম মেঘলা, তবে আপুর নামটা হচ্ছে শো করে না, আপুর নামটা রামিম দিয়ে শো করে। তো যাই হোক, আপু কিন্তু একটা কমেন্ট করেছেন যে আপু তুমি চার বাচ্চা কিভাবে সামলাও, আমি তো দুই বাচ্চা সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি।
তো আপুর কমেন্টটা পড়ে না আমার অনেক বেশি ভালো লাগছে। এরকম কমেন্ট আমাকে আরও কয়েকজন করেছে, তুমি চার বাচ্চা কিভাবে সামলাও, এই কমেন্ট আমি অনেক পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ তাআলা আমাকে শক্তি দিয়েছে, সেই ধৈর্য দিয়েছে, আমি চারটা বাচ্চা পালতে পারতেছি। ধৈর্য না থাকলে আসলে একটু কষ্ট হয়ে যায়। যাদের ধৈর্য একটু কম তারা কিন্তু আসলেই তাদের জন্য অনেক বেশি কষ্ট হয়ে যাবে চারটা বা তিনটা বাচ্চা পালা। কারণ যখন বাচ্চারা একটু বড় হয় তখন কিন্তু বাচ্চাদের মানে প্রতি কেয়ার করাটা, বাচ্চাদের দেখাশোনা করাটা অনেক বেশি মানে কঠিন হয়ে যায়, তাদেরকে সবসময় চোখে চোখে রাখতে হয়। তো এটা ধৈর্য না থাকলে কিন্তু একদমই পারা যাবে না। বাচ্চাদের মানে একজন আরেকজনের সাথে লেগে থাকে সারাক্ষণ, ঝগড়াঝাটি মারামারি এটা তো লাগবেই বাসার মধ্যে, যেহেতু একদমই পিঠাপিঠি আমার বাচ্চারা, তো দেখা যায় সারাক্ষণই খুনসুটি এটা সেটা নিয়ে ঝগড়াঝাটি লাগেই। তো এগুলো কিন্তু সহ্য করতে হবে। আর আল্লাহ তাআলা হচ্ছে যাকে দেয় তাকে সেই ধৈর্য শক্তি এগুলো দিয়েই দেয়। তো মানে শেষমেশ দেখা যায় যে ওটা ওভাবে এসেই পড়ে আমাদের মধ্যে। আর আমরা মায়েরা কিন্তু এমনিতেই অনেক বেশি ধৈর্যশীল বাচ্চা কাচ্চা টেক কেয়ার করার ব্যাপারে। আপু তোমার কমেন্টটা পড়ে কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, তোমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো যেখানে আমি হচ্ছে পর্দাগুলো কিন্তু সুন্দর করে ওয়াশ করে লাগিয়ে দিয়েছি, দেখেন খুব সুন্দর পরিষ্কার হয়েছে। নেটের পর্দাগুলো কিন্তু ওয়াশ করতে খুবই ইজি, তাড়াতাড়ি ওয়াশ করা যায়, মানে খুব হালকা হয়। তো পরিষ্কার করার পর আরও বেশি ভালো লাগছিল। তো আমার যে বাদবাকি পর্দা আছে এগুলো তো এত বেশি ওয়েট, আমি এই জন্য কিন্তু সাহস পাই না এগুলোকে ওয়াশ করার। তো আম্মু যখন ছিল তখন কয়েকবার পর্দা ওয়াশ করেছে, মানে 2টা 3টা 4টা করে ওয়াশ করেছে। এখন আমি ভাবছি কিছু পর্দা ময়লা হয়েছে, আমি এগুলোকে ড্রাই Cleaning য়ে পাঠিয়ে দিব। বাসায় বসে আমার ওরকম পরিষ্কার করার সেই শক্তি নেই। তো এখানে আমি দুপুরের জন্য আজকে পাবদা মাছ রান্না করেছি, আর এখানে লাউ রান্না করে ফেলেছি। তো রান্না কিন্তু আমি সেই 12:30টার দিকে শুরু করেছি, আলবিনাকে স্কুল থেকে এনে তারপর রান্নাটা বসিয়েছি। এখন 1 ঘন্টার মধ্যে যতটুকু যা পারি রান্নাবান্না শেষ করব। আজকে যেহেতু কোনো ভারী কোনো রান্নাবান্না নেই, মাছ সবজি এগুলোই, তো সেগুলো মানে 1 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। আর সব কিছু তো রেডি করাই আছে, রান্না করতে সময় খুব একটা বেশি লাগবে না। এক সাইডে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, মসুর ডালটা প্রত্যেক দিনই আমার বাসায় রান্না করতে হয়, তো সেটা তো এক চুলায় হচ্ছে। আর এদিকে মাছ রান্নাটাও বসিয়ে দিচ্ছি। পাবদা মাছ ভাজতে গেলে যে আমার কি পরিমাণ ভয় লাগে, কতবার যে আমার হাতে তেল উঠেছে, মানে আমি যতবারই রান্না করতে যাই দেখা যায় বেশিরভাগ সময় আমার হাতে তেল ছিটে ওঠে। এই পাবদা মাছ আমি এই জন্য ভাজতে গেলে মানে অনেক দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মাছ দিই, তো তারপরও দেখা যায় ছিটে টিটে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি রান্নাঘরে রান্নাবান্না করতে করতেই কিন্তু রান্নাঘরের টুকটাক কিছু Cleaning য়ের কাজও করে ফেলছি সাথে সাথে। গতকালকে সালমা আপুর ভিডিও থেকে জানতে পারলাম যে লাইফস্টাইল অফ দীপা থেকে, সবাই তো জানেন দীপা আপুর হচ্ছে আপুর হাজব্যান্ড অসুস্থ, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে, তো হসপিটালাইজড আছে আর কি।
তো আপুর জন্য, আপুর পরিবারের জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা ভাইয়াকে তাড়াতাড়ি সুস্থতা দান করে। আপুর সাথে আমি কথা বলতে পারিনি, আপুকে আমি মেসেজ করেছিলাম, ভাইয়ের কথা জিজ্ঞেস করেছি, তো আপু দোয়া করতে বলেছে। তো সবাই দোয়া করবেন আপুর জন্য, ভাইয়ার জন্য, আপুর পুরো পরিবারের জন্য। এদিক থেকে হচ্ছে আমাদের সবার প্রিয় পুষ্প লাইফস্টাইলের পুষ্প আপু কিন্তু অসুস্থ, তো আপুর জন্য সবাই দোয়া করবেন। আপুর চারটা ছোট ছোট বাচ্চা, আপু যে অসুস্থ হয়ে থাকলে আসলে বুঝতেই পারছি যে আপুর বাচ্চাদের কি অবস্থা হবে। আর আপুর হাজব্যান্ডও তো দেশে থাকে না যে আপুকে দেখবে বা টেক কেয়ার করবে, তো খুব বেশি খারাপ লেগেছে আপুর অসুস্থতার কথা শুনে। তো আসলে কিছু তো করার নেই, আমরা সবাই দোয়া করি আপুর জন্য, আল্লাহ যেন আপুকে খুব দ্রুত সুস্থতা দান করে। তো এর মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করে আমি কিন্তু পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। আর বাসা গোছানো থাকলে কি যে একটা শান্তি লাগে মনের মধ্যে, মানে অন্যরকম একটা শান্তি কাজ করে।
আমার।
গত ভিডিওতে অনেক আপুরাই এই টেবিল ক্লথটা সম্পর্কে জানতে চেয়েছেন যে এটা আমি কোথা থেকে নিয়েছি, দাম কত নিয়েছে। ক্লথটা আমি নিয়েছিলাম কুশল সেন্টার থেকে, দাম নিয়েছিল 1500 টাকা। এখন আপনাদের সাথে কিছু চকলেট আনবক্সিং করছি। এগুলো হচ্ছে আমার মামা পাঠিয়েছে। তো মামা হচ্ছে কিছুদিন পরপরই বাচ্চাদের জন্য এরকম চকলেট পাঠিয়ে দেয়। আমি মামাকে নিষেধ করি, ফোন দিয়ে বলি বারবার যে চকলেট পাঠানোর দরকার নেই, তারপরেও সে হচ্ছে আমার অ্যাড্রেসে পাঠিয়ে দেয়। আমাকে পরে মানে ডেলিভারি ম্যান ফোন দিয়ে জানায় যে চকলেট এসেছে। তো এই তো বাচ্চাদের তো চকলেট পেলে তো একদম মহা খুশি, তারা হচ্ছে মানে আমাকে খুলতেও দিবে না, তার আগে তাদের খাওয়া শুরু হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।